অ্যাকাউন্ট করছি, তোমার নামে অ্যাকাউন্ট করছি আমি। এইবার শুধু দুটো বছর কষ্ট করবো শুধু তোমার জন্য। সবাই সবার জন্যই দেখছে, কিন্তু আমার বাবার জন্য এবার আমি যাব। বাপ, আর দুটো বছর থাকার পরে আমি চলে আসবো। বাপ, তুমি থাকো।
MMR Drama.
দাদু ভাই,
হ্যাঁ দাদু।
বাড়ি পছন্দ হচ্ছে?
হ্যাঁ দাদু, ভালো।
এইখান থেকে টাইলস লাগাই দিলে আরো সুন্দর দেখা যাবে, বুঝছো? আব্বু বোধহয় আসবে, আব্বু আসলে আব্বুর কাছ থেকে টাকা নিয়ে এইখান থেকে টাইলস করে দেবো।
আচ্ছা।
তোমার পছন্দ হচ্ছে?
হ্যাঁ দাদা।
আচ্ছা।
বাবা,
এ বেটা, বাপ তুই আইসি, বাবা রে, তো জড়ায় দেখতো ভাগ্যের কি নির্মম পরিহাস, তুই বিদেশে গেল, তোর বাবা আল্লাহ ডাকে সারা দিয়ে চলে গেল। বাবারে, দেখছেন আব্বু
দাদু।
আমার বাবা, বাবা, বাবা তুমি
আব্বু আব্বু আব্বু,
আরে তুমি আসছো?
হ্যাঁ,
কখন আসলা?
এই তো মাত্র আসলাম।
বাবা, এটা তোর আব্বু।
ওই দেখ তোমার আব্বু, আব্বু দাদু ভাই
ভাইয়া
বাবা আসো।
রে,
আসছো? ভাইয়া, ভাইয়া এই একটা ব্যাগই আনছো?
বাবা হ্যাঁ হ্যাঁ ভাই, একটা ব্যাগে আনছি, নিয়ে যাও।
দাদু ভাই রে, ওই যে আব্বু, আব্বুর কাছে যাও, আব্বুর কাছে যাও,
আচ্ছা বাবা সাহেব, বাবা
না।
আব্বু আব্বু
সাহেব, বাবা সাহেব,
আচ্ছা, এত জোরাজোরি করো না। ও তো সে ছোট্ট বেলা তুমি ওকে রেখে গেছো, ও তোমাকে চিনতে পারছে না, আস্তে আস্তে যাবে।
আব্বু আয়।
আচ্ছা বাবা, তুমি আমার সাথে চলো।
চলো বেটা, বাড়ির
আচ্ছা আসো।
আসো।
মধ্যে চলো।
হ্যাঁ, আসো সবাই।
বাবারে, তুমি তো অনেকদিন পর আসলে, টাকা পয়সা পাঠাইছো, কাজও করছি, বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, একটু কাজ বাকি আছে, যদি সামনেটা একটু টাইলস করা যেত আমার দেখতে একটু সুন্দর লাগতো। এখন তোমার হাতের অবস্থা কেমন আমি জানি না তো, দেখো চিন্তা ভাবনা করে, হাতের অবস্থা ভালো থাকলে কাজটুকু করে ফেলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, দেখি আসলাম দেখি।
দেখো,
কি করা যাবে, ওই বাদ যেগুলো কাজ বাকি আছে সেগুলো তো করতেই হবে।
হ্যাঁ অল্প একটু বাকি আছে।
সবাই তো এখানেই আছো দেখছি। ভাইয়া
হ্যাঁ ভাই বলো,
কথা বলতে চাইছিলাম,
বঙ্গিতে না বলে কি বলো সেটা বল।
ওই যে আমার কিছু টাকা লাগতো, 2 লাখ টাকা লাগতো, ওই দোকানের সব কমপ্লিট করতাম, টাকা দাও।
2 লাখ টাকা?
হ্যাঁ, দোকানে সব মালপাতি উঠাতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
কেন বিদেশ থেকে আসছো, টাকা নিয়ে আসো নাই?
কি হলো? তোমার ভাই তো তোমাকে কিছু জিগাইলো, কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, আসলাম। বাবা বললো এক কথা, ভাই এক কথা বললো, দেখা যাক আর কে কি বলে।
গুলো ভাই আমি ফ্রি ফায়ার খেলি, ফোন চলে না, আমাকে একটা আইফোন লাগবে।
না ভাই, তোমারও আইফোন লাগবে কেন? ফোন তো ভালোই আছে।
এই ফোন চলে না, খালি হ্যাং করে।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার আপনার সাথে কথা বলে দেখি কিনে দিতে পারি নাকি। রাখো।
যাও।
আব্বা কি অবস্থা, ভালো আছেন?
আর আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। আমি আসলাম, তোমাদের বাড়ি সবার দাওয়াত কাল দুপুরে আমার বাড়িতে।
আব্বাকে আসলাম, আমি সবেমাত্র আসলাম, দু একদিন বন্ধু বান্ধবের সাথে ঘুরি, তারপর সময় পেলে যাবো ইনশাল্লাহ।
তারপরেও তোমরা যায় এক মুঠো খাওয়া দাওয়া করে চলে আসলে।
আচ্ছা ঠিক আছে, দেখি চিন্তা ভাবনা করে।
চিন্তা ভাবনা কি? তুমি বিদেশ থেকে আসছো শুনে শুনে বাবা চলে আসছে তোমাকে দেখার জন্য, আর আমার বাবা তোমাকে দাওয়াত দিচ্ছে, তুমি সেখানে যাবে না, তুমি বন্ধু বান্ধব নিয়ে ঘুরবা, তা তো হয় না। তোমার বাবার যেমন তোমার প্রতি দরদ আছে, আমার বাবারও তো একটু হলেও ভালোবাসা আছে, তাই না?
ঠিক আছে।
ঠিকই বলছো মা।
বাবা তুমি চিন্তা করো না, যেখানে তোমার মেয়ে আছে অবশ্যই তোমার জামাই সেখানে যাবে।
আচ্ছা ঠিক আছে রে মা, তোরা তাহলে কালকে দুপুরে আমার ওখানে লাঞ্চ করিস।
আপনি কোনো চিন্তাই করেন না তাই সাহেব, আমরা সবাই যাব, আগেই চলে যাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমি তো আর বিদেশে যেতে চাচ্ছি না, দেশ দেশেই দোকানপাট করে একটা সিমেন্ট রড সিমেন্টের দোকান দিতে চাচ্ছি। তো তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে?
এটা তুমি কি বলতেছো? তুমি এত বছর বিদেশ করার পর আমাকে এসে জিজ্ঞাসা যে আমার কাছে কোনো টাকা পয়সা আছে কিনা, তুমি দেশে ব্যবসা করবা, এ কোনো কথা হলো? তুমি কি টাকা আমার নামে পাঠাতা নাকি তোমার বাবার নামে? তুমি যা টাকা দিছো তা দিয়ে বাড়িটা করা হয়েছে, আর তো কোনো টাকা পয়সা নাই আমার জানা মতে। তাছাড়া যদি টাকা পয়সা থাকতো তাহলে তোমার বাবা তোমার থেকে কখনোই বলতো না যে বাড়ির সামনে টাইলস করব, টাকা পয়সা দে। আর এখন তুমি বলছো তুমি বিদেশ আর যাবা না, তোমার মাথা কি একবারই গেছে? হ্যাঁ, ছেলেটা বড় হয়ে যাচ্ছে, ছেলেটাও তো ভবিষ্যৎ। এই বাড়ি দেখে কি তোমার ছেলের ভবিষ্যৎ হবে? হ্যাঁ, এই বাড়িতে কি মানুষ শুধু মেয়ে পাঠাবে, ছেলের কোনো কর্ম থাকতে হবে না? তুমি যদি তোমার ছেলের ভবিষ্যৎ না করে দাও, আমি মা হয়ে কি তোমার ছেলের ভবিষ্যৎ করতে পারবো?
তাহলে তোমার কাছে কোনো টাকাই নেই?
আবারও সে একই কথা, টাকা পয়সা কি তুমি আমাকে দিয়েছো? আমাকে যা হাত খরচ দিতা সেটা তোমার ছেলের পিছনেই আমি খরচ করতাম। বাড়তি কোনো টাকা পয়সা তুমি আমাকে কখনো দিয়েছো? বা আমার কি কোনো শখের জিনিসও তুমি দিছো? এই যে বিদেশ থেকে আসলা, সবার সব আবদারগুলো পূরণ করতেছো, কিন্তু একটাবারও কিন্তু মুখ ফুটে আমাকে জিজ্ঞাসা করলা না যে আখি তোমার কি কিছু চাই, বা নিজেও তো ইচ্ছা করে প্রবাস থেকে কিছু নিয়ে আসতে পারতা যে আমার বউটাকে রেখে আসছি এত বছর, যাই তার জন্য একটা কিছু নিয়ে যাই। কই আমার জন্য তো একটা সুতাও নিয়ে আসলা না, আর এখন এসে আমাকে জিজ্ঞাসা যে আমার কাছে কোনো টাকা পয়সা আছে কিনা।
তাহলে দেখি বাবার কাছে কিছু আছে নাকি, বাবা দেই তো টাকা পয়সা দেয় নাকি। আর কি করা যাবে, যাই তাহলে তুমি সব আমি বাবার কাছ থেকে আসি। আব্বা বসে আছেন?
হ্যাঁ ওটা হ্যাঁ বসে আছি।
বাবা আমি তো আর বিদেশ যেতে চাচ্ছি না,
বিদেশ যাবে না সেটা তুমি বোঝো, তোমার প্রেশার দেওয়ার কিছু নেই।
তো এখানে আমি বাজার একটা লেগে সিমেন্ট রডের দোকান দিতে যাচ্ছি, তো বাবা টাকা কি কিছু আছে?
আমার কাছে টাকা তুমি আমার অ্যাকাউন্টে যা দিচ্ছে, আমি তোমার বাড়িঘর ঠিক করার পরে এখন বড় জোর লাখখানেক টাকা আমার কাছে আছে।
হ্যাঁ বাবা 1 লাখ টাকা দিয়ে আর কি ব্যবসা হবে বাবা। আচ্ছা ঠিক আছে থাকেন।
কি ব্যাপার, ছেলে কি ধরনের কথা বললো কেন?
আবার বাবার কাছে গেল, বাবার সাথে কি কথা বলবে? আমার জানার মধ্যে তো বাবার কাছে কোনো টাকা পয়সা নাই, বাবা কি ওর জন্য টাকা নিয়ে বসে আছে? এইসব চিন্তা ভাবনা পায় কি করে যে এত বছর বিদেশ করেও কোনো উন্নতি করতে পারলো না, এখন আবার দেশে ব্যবসা করবে। বইয়ের কথা না শুনলে এরকমই হয়। কি গো, তোমার বাবা কি বললো?
বাবার কাছে গেলাম, বাবা বললো যে বাবা আমার কাছে বড় জোর লাখ খানেক টাকা হবে, তো 1 লাখ টাকা তো আর ব্যবসা করা সম্ভব না।
আমি তোমাকে বললাম না যে যদি টাকা থাকতো বাবা কখনোই তোমার কাছে টাইলসের জন্য টাকা চাইতো না। আচ্ছা বাদ দাও, এখন একটু শুয়ে বিশ্রাম নাও, ছেলেটার কাছে অনেকদিন পরে আসছো।
বাবা সোহেব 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 বাবা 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 বাবা। এর সাথে আর কি কষ্ট আছে, নিজের ছেলে নিজের বাপরে চেনে না, খাবার বিদেশ, দেশের থেকে যেতে চাইলাম না, কি করা যাবে।
তোরা গাছের তলে তাস খেলাতে শুরু হলো রে।
সেই তাস খেলাতে শুরু হইল কৃষ্ণচূড়া গাছের তলে রে।
বন্ধ কর তোমার গান। বাইরা, আমার তো সংসার একবার অচল হয়ে গেছে, সংসার চলে না, কামের তো কিছুই নাই,
তারপরে যে কোনো একটা কর্ম করা লাগবে তো।
এই কর্মই তো পাই না। এই 10 বছর পর একটা ছেলে দিল, তাও সে সংসার চলে না। কেবা করে কি করি, একটা পরামর্শ একটা দাও।
উজ্জ্বল আইছে বিদেশ থেকে, দেওয়া হয়েছে কি?
না, আমার সাথে দেখা হয় নাই তো এখনো।
আরে পাগল, বহুত টাকা কামাই করে নিয়ে আইছে, ঘর দুয়ার বিল্ডিং টিল্ডিং করে অস্থির করে ফেলাইছে।
ও এখন বড় লোক হয়ে গেছে, আমার গরিব মানুষের কথা কি মনে রাখতে নিও?
তারপরে ও একসাথে চলাফেরা করেছি ছোটবেলা থেকে, এখন ও তো যদি ভুলে যায় তাহলে মনে করবো ও বেইমান।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু এখন আমার লিলি তো বড়ই ভালো।
ঠিক আছে, দেখি যদি সাক্ষাৎ হয় তাহলে কথা বলে দেখবো না।
হ্যাঁ দেখো একটু দরকার হলে আমরা যাইলে আর তার সাথে দেখা করি।
ঠিক আছে। সাহায্য চাচা, তোমার কি অবস্থা?
ওই সরকারি চান খায় আর দিয়ে একটা পহিতে ধরি, আর মাসে বছরে 10 মণ 15 মণ ধান খায়।
আমি শুনলাম নাকি তুমি বলে বড় খুঁটো উপরে নিয়ে আসো। এই দেখো কত কত সার চলে আইছে, দেখছাও?
হ্যাঁ।
কে রে, এ কি কথা? তোর কিসের দোস্ত রেখে ছাড় কোষ? একসাথে বড় হইলাম, একসাথে চলাফেরা হইলাম, আমি না বিদেশে গেছি 10 বছর, তাই কি ছাড় হয়ে গেছি? এটা কথা কলু নাকি?
পাগল, আজ তুই বহুদিন ধরে আইছু, আমরা তিন অদম, তুই কি ভুলে গেছু যে ওই মটকা গাড়া এদুলতলা কত বসতে তাস খেলেছি চারজন, সুটকা চাচা, আমার যে বায়রা, তুই আর তুই এই যে বিদেশ থেকে আসার পরে ঘরের ভিতর ঢুকিছু, আমার সাথে সাক্ষাৎ নাই, কোনো দেখাশোনা নাই, কোনো কিছু নাই, তো তুই তো সারি হয়ে গেছু।
না রে দোস্ত না, আমার যে ভিতরের কষ্ট তোদের বোঝাতে পারবো না রে। তোরা কি মনে করছো যে বিদেশ কি খুব সহজের কাম রে? ওরা যে কি কষ্ট, এই লেগেন 1 মন 1.5 মন রড কাদের পরে 5 তলা 7 তলা ওঠা লাগে। তোরা দেশে আসু কত আরামে আসু তোরা জানিস না?
ও তাও তো এখন ওই সোনার মতো গরিব হাতে নিয়ে ঘুরতেছে। ওই যে তোমার 50,000 টাকা মোবাইল আছে, তাও দুইটা, আর আমরা সংসারই চালাতে পারি না।
শান্তি নাই, এতে শান্তি নাই।
আচ্ছা যাই হোক, এখন শাহজাদ চাচা তো ওর তো বয়স হয়ে গেছে, দাড়ি টাড়ি পাইয়ে গেছে বেড়ার মতো, ওর তো আর বিদেশ যাওয়া সম্ভব না। এখন আসি আমি আর আমার বাইরা, আমার একটা ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ, ব্যবস্থা করা যায়। ব্যবস্থা করার আগে তোদের একটা কথা বলি। কথাটা হচ্ছে কেন কি, আমি 6 মাসের বাচ্চা থুয়ে বিদেশে গেছি। এখন বিদেশ থেকে আমার বাচ্চা, আমার ছেলে আমার চেনে না। এর সাথে বড় কষ্ট আর দুনিয়াতে আছে রে। তোরা বিয়ে শাদী করছু, সালপাল আছে, মা বাপলে অনেক সুখী আছু।
তারপরও দোস্ত একটু ভাইবে দেখ যে আমাদের জন্য একটা ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি তো আর বিদেশ যেতে চাচ্ছি না, আমি দেশেই একটা রড সিমেন্টের দোকান নিয়ে মানে ছেলের সন্তান মা বাবা নিয়ে থাকতে যাচ্ছি,
বুঝতে পারছি।
বুঝিস নি?
দোস্ত তুই ওইটা করছু এই জন্য তোর কাছে ওইটা ভালো লাগতেছে না, আর আমরা যে পাই না আমরা মনে করি এইটাই খারাপ, তো যে যা করে সেই মনে করে ওইটাই খারাপ ওইটাই খারাপ, কিন্তু আসলে তুই সুখী।
আচ্ছা ঠিক আছে, তোরা যদি বললু ঠিক আছে, আমি ব্যবস্থা যদি করতে পারি তাহলে বলবো। এ যা দোস্ত, থাকতে পারলাম না, ওই আমার ছেলে যাচ্ছে রে, আমার ছেলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তাহলে পরে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তোদের সাথে পরে কথা বলবো, আমার ছেলে বোধহয় স্কুল থেকে যাচ্ছে।
তাহলে পরে কথা বলবো, আর একটু মাথায় রাখিস দোস্ত, মাথায়
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
রাখিস।
দেখো মানুষের জীবন দেখছো তো দোস্ত, যাই হোক দেখি আল্লাহ ভরসা, যে কোনো না যে কোনো ভাবে চলবেই।
আরে বাবা সোহেব, বাবা তুমি কি চকলেট খাবা?
না।
হ্যাঁ
না।
কেক খাবা?
না, আমার পেট ব্যথাচ্ছে, আমি বাড়ি যাব।
বাবা বাবা বাবা। হ্যাঁ আচ্ছা আব্বা চলে যাচ্ছি, আর আর থাকবো না।
দেখে শুনে থাকো।
তো বাবা তোমার এই যে প্লেনেরও টাইম হয়ে গেছে।
আপনার কথা বলেন না, আপনারও আমি চিনি।
কেন রে বাবা?
আপনি দুপুরবেলা দাওয়াত দিয়েছিলেন, আপনারা খাওয়াইছিলেন, খাওয়ার নাই। আমার বাপ বলছে লেগে আসার সময় বললেন, বাবা টাকা পয়সা কি আনছো? তোমার বাপের টেনশন, আমার টাকা পয়সা লেগে লাগবে। এই যে আমার ছোট ভাই সকাল লেগে রাত 8টায় ঘুমায়, বিকেল 1টার সময় ওঠে, ওনারও লাগবে 2 লাখ টাকা। ওনার টেনশনটাই আগে, আমি কখন বিদেশ যাব, কখন টাকা পাঠাবো। এই যে আমার একটা ছোট একটা শালা, এনার একটা ছেলে, তারও লাগে আইফোন। তাহলে আমি কি লেগে দেশে আসছিল কি এগুলো করার জন্য? এটা আমার যে বউ, তারও লাগবে হচ্ছে গান গয়না গাঠি। কিন্তু আমি যে বিদেশে আসলাম, বিদেশ থেকে আমার যে ছেলে, আমার ছেলেই আমার চেনে না, তাহলে আমি দেশে থেকে কি করব? তো যাই হোক, আমি যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি তোমাদের হচ্ছে চাহিদা পূরণ করবো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা ভালোভাবে যা থাকো।
আব্বু তুমি যাইও না,
বাবা বাবা আমি যাবো, আর এইবারে শুধু যাবো বাপ, আমি এইবারে যাবো।
তুমি যাইও না, না।
সবাই সবার জন্য দেখছে, কিন্তু আমার জন্য কেউ দেখে নাই। আব্বা এবার যাবো, 2 বছর থাকবো তোমার জন্য, শুধু তোমার নামে অ্যাকাউন্ট করছি, তোমার নামে অ্যাকাউন্ট করছি আমি। এবার শুধু 2 বছর কষ্ট করবো শুধু তোমার জন্য। সবাই সবার জন্যই দেখছে, কিন্তু আমার বাবার জন্য এবার আমি যাব বাপ। আর 2 বছর থাকার পরে আমি চলে আসবো বাপ, তুমি থাকো।
তুমি বাড়ি চলে যাও।